আগামী সাতই মার্চ বারাসাতে আমরা কাছারি ময়দানে ওনার জনসভা করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
ছেড়ে দাও।
সেই ব্যাপারে আমরা পুলিশ প্রশাসন এবং মাননীয় জেলা শাসকের কাছে আবেদনপত্র জমা দিয়েছি। ওনারা খুব শিগগিরই আমাদের অনুমতি দেবেন। ইতিমধ্যে আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছেন সন্দেশখালীর এই ন্যক্কারজনক মহিলা নিগ্রহের প্রতিবাদে প্রধানমন্ত্রীজি তাদের সেই সমস্ত মহিলাদের নিয়ে এখানে সমাবেত মানে সমাবেশ করবেন এবং মা বোনেদের পাশে প্রধানমন্ত্রী সর্বদাই ছিলেন, আছেন এবং থাকবেন। কোনো মা বোনেদের যাতে নিরাপত্তা পশ্চিমবঙ্গে বিঘ্নিত না হয় সেই ব্যাপারে লক্ষাধিক মহিলা মাধ্যমে তিনি তাদেরকে আশ্বস্ত করবেন।
সন্দেশখালীতে কি এমন ঘটলো যার জন্য প্রধানমন্ত্রীকে সভা করতে হচ্ছে?
পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার যে একদম তলানিতে ঠেকেছে, যেভাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা এবং সেই ঘটনাকে প্রশ্রয় দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত এই ঘটনাকে প্রশ্রয় দিচ্ছেন, শেখ শাহজাহানকে তিনি দলীয় সম্পদ বলে তিনি ঘোষণা করছেন এবং যেখানে মা বোনেদের সম্মান নিয়ে তারা রাজনীতি করছেন, সন্ধ্যার পরে তাদেরকে ডাকা হতো পার্টি অফিসে কেন পিঠে বানানোর জন্য, এবং সারা রাত্রির একদিন দুদিন তিন দিন নয়, দিনের পর দিন তাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটা শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের শুধু নয়, সাধারণ মা বোনদের সঙ্গে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, এই ঘটনা সমস্ত রকম মানে চূড়ান্ত অবস্থার জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গের, এবং ল অ্যান্ড অর্ডার যে একদম তলানিতে ঠেকেছে, সন্দেশখালী ঘটনা সেটাই প্রমাণ করে। যার জন্য প্রধানমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি পশ্চিমবঙ্গের মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্যই তিনি বারাসাতে আসছেন।
তাহলে বারাসাত কেন, বসিরহাটেও তো করা যেত।
বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, ডিএম জেলাশাসক বারাসাত, সেই জন্যই সে দল সিদ্ধান্ত নিয়েছে যাতে বারাসাতেই জেলাশাসকের দপ্তরের কাছেই কাছারি ময়দানে আমরা এই কার্যক্রম করব, যাতে প্রশাসন এই ব্যাপারে একটু
অতীতে লক্ষ্য করা গেছে যে মাঠ সংক্রান্ত সমস্যা হয়, এক্ষেত্রে এবারে আপনারা কিভাবে মাঠ
আশা করি কোনো সমস্যা হবে না। কারণ আমি ডিএম সাহেবের সঙ্গেও কার্যালয়ে গেছিলাম, এডিএম সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, তারা প্রসেস শুরু করে দিয়েছেন এবং আইসি বারাসাতের সঙ্গে কথা বলতে বলেছেন এবং তাকেও চিঠি করতে বলেছেন। সেই ব্যাপারে আমার আইসির সঙ্গেও কথা হয়েছে। আশা করি প্রশাসন নিরপেক্ষভাবে প্রধানমন্ত্রীর সভাকে যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশাবাদী।
কিভাবে আসবেন উনি, মানে হেলিপ্যাডে না?
সেটা এখনও ঠিক হয়নি। স্বাভাবিকভাবে তার নিরাপত্তার এসপিজি কমান্ডো যারা আছে তারাই ঠিক করবেন কীভাবে কী করবেন।